ওই ছোট হুজুরটা আমার সাথে ছিল ওই যে রফিকুল ইসলাম মাদানি আমার বলছে আমজা ভাই আমার প্রথমে রিমান্ডে নিয়ে এরা সাড়ে বারোটার দিকে নিয়ে গেছে ওই হাতির ছিলে আমারে নিয়ে পুরা উলঙ্গ করে একটা সিগারেট হাতে ধরিয়ে দিল অন্ধ উলঙ্গ মেয়ে লোক কোন জায়গা থেকে যেন নিয়ে আসলো রাস্তার দুই পাশে ব্যারিকেড দিয়ে বন্ধ করা

দেখেছেন না ও এখন তিন ইঞ্চি কয় ইঞ্চি সারা দুনিয়া এখন ওর নাম অনেকে না